নমস্কার, আজকের রাশিফল। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। তার আশীর্বাদে আজকের দিনটি সকলের মঙ্গল হোক।
আজ আঠারোই মে শনিবার দু হাজার চব্বিশ। চলুন দেখে নিই আজকের রাশিফল। মেষ রাশি, ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্র খুব শুভপ্রদ। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পারেন। অর্থভাগ্য মোটেও ভালো যাবে না, খরচ কম করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে বুদ্ধি খরচ করুন। বাইরের সম্পর্ক থেকে খুব আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে হতে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল।
বৃষ রাশি, প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে। সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। দাম্পত্য কলহ বাধার সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য খুব ভালো, ধার শোধের চেষ্টা করুন। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে কথা বলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দের কাটবে। পেশাগত ক্ষেত্রে শ্রমের যথাযথ মূল্য পাবেন। শুভ সংখ্যা একষট্টি, শুভ দিক পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যা মিটে যাবে। অতিরিক্ত বুদ্ধিপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাছে গর্ববোধ। প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে। পুরনো ব্যথা বাড়তে পারে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তা ভাবনা করতে হবে না। পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা চুয়াল্লিশ, শুভ দিক পশ্চিম, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ।
কর্কট রাশি, অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ পণ্ড হতে পারে। উচ্চ শিক্ষার পরিকল্পনা সফল হবে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়ার যোগ রয়েছে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হতে পারে। নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন। সামাজিক কাজে বেশি না জড়ানোই শ্রেয়। মানহানির আশঙ্কা রয়েছে। আয় করতে প্রবল পরিশ্রম হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ঘরের সম্পর্কে বিবাদের সম্ভাবনা। জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক পূর্ব, শুভরত্ন মুনস্টোন, শুভ রং সাদা। তুলা রাশি, মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে।
সিংহ রাশি,
পরিশ্রমের সুফল পাবেন। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিতে যাবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ রয়েছে। পেটের সমস্যা একটু থাকবে। কর্মস্থানে পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। পারিবারিক ক্ষেত্রে একটু চাপ থাকতে পারে। সম্পর্ক ভাগ্য খুব ভালো, নতুন কোনো যোগাযোগ হতে পারে। জীবিকার ক্ষেত্র তেমন ভালো নয়। শুভ সংখ্যা তেষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন হিরে, শুভ রং সাদা। মকর রাশি, ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে।
তুলা রাশি,
বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ। গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে আনন্দের দিনটি কাটাতে পারবেন। সুসম্পর্ক বজায় রাখার জন্য দুশ্চিন্তা হতে পারে। জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হবে। শুভ সংখ্যা পঞ্চাশ, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন নীলা আর শুভ রং নীল।
কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। অর্থ চিন্তা বাড়তে পারে। পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না, সাবধান থাকুন। সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে। জীবিকা ভাগ্য ভালো থাকবে। শুভ সংখ্যা আটাত্তর, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নষ্ট করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ আপনার অনুকূলে থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার। সকাল থেকে একটি চিন্তা থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা সাতানব্বই, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ। কন্যা রাশি, স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। গৃহ নির্মাণে বাধা পড়তে পারেন। সপরিবারে ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোয় বাড়তি সতর্ক বজায় রাখুন। কর্মক্ষেত্র বদলির সম্ভাবনা। নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে দিনটি আনন্দে কাটাতে পারেন। সম্পর্ক ভালো রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা ছত্রিশ, শুভ দিক পূর্ব, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি। ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য। কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতে পারে। সারাদিন আর্থিক চাপ থাকতে পারে।
পরিবারে কোনো বড় বিবাদের সম্ভাবনা নেই। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দোটানায় পড়তে হতে পারে। শুভ সংখ্যা বিরাশি, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা থাকতে পারে। কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ যাবে না। পরিবারে খুব বুঝে কথা বলতে হবে, না হলে বিবাদ বাড়তে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছে অপদস্থ হওয়ার আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে সকাল থেকেই সমস্যা থাকবে। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পিত মুক্তা, শুভ রং হলুদ। সিংহ রাশি, প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে এগোনো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে বিনিয়োগ করুন। কর্মদক্ষতায় চাকরির ক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি, যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে। আর্থিক চাপ থেকে মুক্তি লাভের সম্ভাবনা। পরিবারে কোনো সদস্যকে কেন্দ্র করে বিবাদ বাড়তে পারে। ভাতৃ বিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন, আনন্দে থাকুন। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা একানব্বই, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন চুনি, শুভ রং লাল। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে আজকের দিনটি সকলের শুভভাবে শুরু হোক। প্রতিদিনের রাশিফল জানবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং অন্যান্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন এবং কমেন্ট করে অবশ্যই জানান আপনার ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।